উত্তর ঝাপড়দহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক কদমতলা এলাকায় ড্রেনের মধ্য দিয়ে গেছে জলের লাইন। ফলে ওই পাড়ার বাসিন্দাদের ড্রেনের মধ্যে বালতি বসিয়ে জল নিতে হচ্ছে। এইভাবে চলছে প্রায় এক বছরের মতন। গ্রাম পঞ্চায়েতের সদস্যের নেই নজর, অভিযোগ বাসিন্দাদের। যে ড্রেন দিয়ে এলাকার নিকাশির জন্য নোংরা জল যায়, সেই ড্রেনের মধ্যে বালতি বসিয়ে জল নিতে হয়। বর্ষার সময় আরও করুণ অবস্থা দাঁড়ায় ওই পাড়ার বাসিন্দাদের। এছাড়া বেশিরভাগ কলের মুখে নেই ট্যাপ, যার ফলে জল অপচয় হচ্ছে। পঞ্চায়েত সদস্য এই সমস্যার কথা কার্যত স্বীকার করে নেন। পঞ্চায়েতের যে সদস্যা রয়েছেন এই সমস্যার কথা তিনি কার্যত একেবারে স্বীকার করে নেন। জানান, কলের পাশ দিয়ে ড্রেন তৈরি হওয়ার পর এই অবস্থা দেখা গেছে, তবে কলটি সরিয়ে দিলে সমস্যা মিটে যায়। কলের মুখে ট্যাপ না থাকার দায় পাড়ার বাসিন্দাদের উপরেই চাপিয়ে দেন বললেন, ইচ্ছা করে কলের মুখ ভেঙে দেয়, কি করা যাবে প্রধানের সাথে জানান পঞ্চায়েত সদস্যা অঞ্জনা সাঁতরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে জল অপচয় না করার জন্য আবেদন করছেন, সেই জায়গায় হাওড়ার ডোমজুড় বিধানসভার উত্তর ঝাপড়দহ চককদমতলা পাড়ার অব্যবস্থার ছবি ধরা পড়ল। এখন দেখার কত দিনের মধ্যে এই সমস্যা মেটে। ডোমজুড় থেকে Sheikh Habib, JBP news Bangla.
তালা।
দাদা, এই এলাকাতে বিস্তীর্ণ এলাকাতে দেখা যাচ্ছে টিউবওয়েল থেকে অনবরত পানীয় জল অপচয় হচ্ছে, কি বলবেন?
দেখুন দাদা, এগুলো আমরা নিজেরা একবার লাগিয়েছিলাম, কল নিজেরাই খরচা করে কল ফল লাগিয়েছিলাম সবাই মিলে পয়সা চাঁদা ফাঁদা দিয়ে, এবং এখন কদিন করে হলো কলটা খুলে গেছে, দিয়ে লাগানো হয়নি।
হুম হুম হুম
আবার সবাই মিলে নিজেরা চাঁদা তুলে করবো বলে সিদ্ধান্ত নিয়েছি।
হুম।
এবার দেখা যাক কী করা যায়।
কিন্তু এটা তো পঞ্চায়েত এলাকা, যেখানে প্রধান প্রধান সবই পঞ্চায়েত থেকে কোনো
দেখতেই তো পাচ্ছেন, এটা কী বলবো আমি।
হুম
এটা আমার না, পঞ্চায়েতে দেখুন এখানে সব সদস্য বড় সবাইকারই বাড়ি ঘরদোর আছে, সবাই জানে,
আপনারা একবারও পঞ্চায়েতে জানিয়েছেন?
হুম।
দেখতে পাচ্ছে। এবার আমরা লিখিতভাবে কেউ তো পার্সোনাল ব্যাপার না গিয়ে বলবে কাউকে।
মানে প্রশাসনের কোনো ইয়ে,
দেখুন, প্রশাসনের গাফিলতি তো হতেই পারে, দেখতেই পাচ্ছেন সেটা। কিছু তো জল নামে এইভাবে নষ্ট হয়, প্রশাসনের তো অবশ্যই গাফিলতি আছে।
এ তো গ্যালন গ্যালন জল,
এরকম প্রত্যেক টাইম কলেই জল পড়ছে, শুধু এখানে না।
কিন্তু এমন এমন দেখা যাচ্ছে যেখানে
এটা তো উচিত নয় হওয়াটা, একটু দেখার উচিত সরকারকে এটা নিয়ে।
আপনার কি এখানে বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
আপনার নাম?
আমার নাম বাপি বাগ।
তো চক কদমতলা
নাম কি? চক্রমতা। এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ পানীয় জল পড়ে পড়ে অপচয় হচ্ছে, কি বলবেন?
নষ্ট হচ্ছে। এ না, এ পায়খানা করলেই এ হচ্ছে, ভেঙে দিয়ে যাচ্ছে, এ হচ্ছে, অত্যাচার হচ্ছে।
কারা ভাঙছে? কারা ভাঙছে?
মুসলিম না, আমরা নিজেরা কিনে লাগাই,
তাহলে এই জল তারপর আবার ভেঙে যায়।
আবার ভেঙে ফেলে দেয়। কিছু বলার নেই আমার।
কতদিন ধরে হচ্ছে
এটা হলো মাস চারেক হচ্ছে।
মাস তাহলে এইভাবে জল নষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ,
কারো কোনো আপনারা এখানে লাগাচ্ছেন এলাকাবাসী, তারপরে
ওই জন্য ধিৎকার লাগাইনি, কি করবো
লাগাচ্ছে, করে করে তো জল নষ্ট হচ্ছে।
জানেন তো, আবার কি করবো? আর নষ্ট হচ্ছে হোক, কিছু করার নেই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দিলীপ।
হ্যাঁ, চক কদমতলা।
এই জায়গাটার নাম কি? আচ্ছা, এইভাবে কল কতদিন ধরে পড়ে আছে?
হ্যাঁ, অনেক দিন থেকে, বছর খানেক কি আরো বেশি।
এই ড্রেনের ভেতর থেকে জল নেয়?
হ্যাঁ, এই ড্রেনে বসে বালতি করে জল দেওয়া হয়।
তো এটা তো কোনো ড্রেনে তো জল তো ভালো জল না ওটা।
না, আর কত চাকে বালতি নেবো?
তাহলে ওটা কোন
তো এটা তো খাবার জল, এইভাবে নষ্ট হতে হচ্ছে।
আমাদের সব খাবার জল পাওয়া জল সব এতে।
জল হয়
বর্ষাকালে এরম হয়।
বর্ষাকাল তো ড্রেনের জল উপরে উঠে যায় তো।
তো এখানে তো সামনেই পঞ্চায়েত সদস্যের বাড়ি, তা উনি জানেন না বা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, ওপরে উঠে যায়। হুম। হ্যাঁ, সব জানানো হয়েছে।
তারপরেও কিছু করেনি?
না।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম অর্চনা বাগ।
এই জায়গাটার নাম কি?
এটা চক কদমতলা, ডোমজুড়, হাওড়া ডিস্ট্রিক্ট।
চক্করতলা, মানে জগৎবল্লভপুর।
না না, চক কদমতলা, এটা ডোমজুড় লাইন।
আচ্ছা, ডোমজুড় লাইন।
হুম।
এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ কলে মুখ নেই, অনবরত পানীয় জল নষ্ট হচ্ছে, কি বলবেন?
আর কি বলবো, কিছু করার নেই।
কেন এরমভাবে নষ্ট হচ্ছে?
কিছুই তো হচ্ছে না, সবাই তো দেখেই যাচ্ছে। এটা ব্যবস্থা করলে হবে, ওটাই।
সবাই দেখে এইভাবে তো পানীয় জল নষ্ট করা যায় না।
না না না, উচিত নয়। এবার ওই টাইম কল বাড়ি বাড়ি ঢুকে গেলে এটা বন্ধ হয়ে যাবে, সরকারি বন্ধ করে দেবে।
এটা ক মাস থেকে এরমভাবে খোলা অবস্থায় পড়ে রয়েছে?
কমাস আর কি বলবো, এই তো নতুন এসেই দেখছি ওরকম হচ্ছে। এবার কবে থেকে চালু হয়েছে আমরা কিছু বলতে পারছি না।
এলাকার যারা রয়েছে তারা পঞ্চায়েত থেকে এরকম কোনো ব্যবস্থা করে দেয়নি?
কয় কেউ কিছু করছে না।
কেউ কিছু করছে না। আপনারা কি নিজেরাই করছেন নাকি?
আমরা নিজেরাই তো এই বোতল নোংরা হয়ে গেলে ফেলে গেলে আবার বোতল লাগাচ্ছি,
এই দিয়েই চলছে। এটা তো একটা খাবার জল, তো
এই দিয়েই চলছে। খাবারই তো জল, সব কিছুই হচ্ছে, কিছুই তো নেই। হ্যাঁ, চান রান্না হচ্ছে, চান হচ্ছে, ভালো কথা মনে সব বস্তুই হচ্ছে এখান থেকে।
এইভাবে তো পানীয় জল নষ্ট করা যায় না, না?
যায় না, না ওইটাই তো আমরাও তো বলছি, বাড়ি বাড়ি আমাদের এসে গেলে আমরাও বাঁচি।
বাড়ি বাড়ি এলে সুবিধা হয়, কিন্তু তারা
হ্যাঁ, কিন্তু এসে যাবে, এখানে আমাদের টাকি হচ্ছে এই সামনেই
কিন্তু এখন তো অনবরত জল নষ্ট হচ্ছে না।
হচ্ছে, কিছু করার নেই, কিছু তো কেউ করছে না ওইটাই।
পঞ্চায়েত থেকে কিছু করেনি?
ওই কিছু কেউ করছে না।
আপনারা জানিয়েছেন একবার?
জানিয়েছিলেন?
ও পঞ্চায়েতে নিয়ে এখানে লোক তো নিজের দেখে যাচ্ছে, না করলে কি করব?
এসে দেখে যাচ্ছে,
পঞ্চায়েতের লোক তো এটা দিয়েই যাচ্ছে, আবার বলতে যাওয়ার কি আছে
তারা দেখে চলে যাচ্ছে পাশ কাটিয়ে।
তাহলে কি করব?
ঠিক আছে, আপনার নাম দিদিভাই?
মায়া দাস।
পঞ্চায়েতের একজন সদস্য, দেখা যাচ্ছে এই জিনিস,
পানীয় জল নষ্ট হচ্ছে, আমাদের তো সিদ্ধান্ত হচ্ছে, আর যারা পানীয় জলটা নষ্ট হচ্ছে তাদের মানে আমাদের লোক, এলাকার লোকই ওই কলগুলো সব ভেঙেছে, ইচ্ছা করে করে ভেঙে দিচ্ছে। এবার কত সারাবে, এইটাই হয়েছে সমস্যা।
কিন্তু এটা তো দীর্ঘ।
ম্যাডাম বলেছে যে এইটা আমরা সিদ্ধান্ত করবো। অনেকগুলো কলই আমাদের ওখান থেকে কলগুলোই সব ইয়ে মুখগুলোও সব ইয়ে হচ্ছে, এই মুখগুলো সারাতে গেলে কলগুলো ভাঙতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কলগুলো
কিন্তু এখানে সামনে আর একটা চিত্র আমাদের ধরা পড়লো যেখানে ড্রেন থেকে পানীয় জল তুলে নিচ্ছে, কি বলবেন?
ওটা ড্রেন থেকে নয়, ওইটা যখন রাস্তা হলো ওইটা ভেঙে গেছিলো, ভেঙে গিয়ে এবার ড্রেনটা হয়েছে, মানে ড্রেনটা এমনই হয়েছে কল ওখান দিয়েই গেছে।
হুম হুম, আচ্ছা।
একটু মানে ড্রেনটা একটু মানে সরিয়ে দিলে সমস্যাটা মিটে যেত, কিন্তু ওই লাইন দিয়ে একভাবেই আসছে বলে লাইনটা।
কিন্তু মাননীয় যাবে না সেই জায়গায় কি বলবেন এটা?
দীর্ঘদিন আমাদের তো ম্যাডাম বলেছে যে আমাদের এই কলগুলো ঠিক করতে হবে।
হুম। কিন্তু এলাকাবাসী নিচ্ছেন না।
কয় সে মানুষটা কোথায়? সে মানুষটাকে তো আমাকে দেখাতে হবে কোন মানুষটা আমাকে বলেছে।
আচ্ছা, তাহলে বলছেন ব্যবস্থা নেবেন, কিন্তু দিদি আর একটা
হুম, এইটা আমরা ম্যাডামকে বলেছি, আপনার আমার বাড়ির সামনে কেন, আমার এলাকারই আছে, এখান থেকে আরম্ভ করে ধরুন ওখান এখান থেকে না, এখনও বটতলা আর একজন আছে, লোক যাচ্ছে ইচ্ছা করে ভেঙে দিয়ে যাচ্ছে, সেইটা কি হবে?
হুম হুম হুম। কিন্তু এইভাবে অপচয় হলে তো গ্যালন গ্যালন জল অপচয় হচ্ছে না।
অপচয় হচ্ছে তো সে তো বুঝতে পারছি, কিন্তু লোকেরা যদি ইচ্ছা মতন করে ভেঙে দেয় সে সরকার কি করবে?
আচ্ছা
সরকার তো হেরে যাচ্ছে।
আচ্ছা।
ইচ্ছা করে ভেঙে দিচ্ছে, মদ খেয়ে যাচ্ছে আর যাচ্ছে, ইচ্ছা করে ভেঙে দিয়ে চলে যাচ্ছে।
ও,
এইরকমই আমাদের এলাকায় এইরকমই হয়েছে।
আপনি এই এলাকার পঞ্চায়েতের সদস্য, কোন পঞ্চায়েত?
হুম, আমাদের উত্তর ঝাঁপড়দা।
উত্তর পঞ্চায়েত।
হুম, অঞ্জনা সাঁতরা।
আপনার নাম?